জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে জেএম কাদেরকে গ্রেপ্তারে আইনি নোটিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার অন্যতম আসামি জাতীয় পার্টির চেয়ারম্যান জেএম কাদের সহ ঘটনায় সম্পৃক্ততার অনুসারীদের দ্রুত গ্রেপ্তার করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। এবারে জানাবো শেখ হাসিনা কি আসলেই হিন্দু ধর্ম গ্রহণ করেছেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কপালে সিঁদুর পরে ভারতের হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ছবি ভাইরাল হয়েছে। তবে তিনি কি আসলেই ধর্ম গ্রহণ করেছেন? অর্থাৎ ইসলাম ধর্ম পরিত্যাগ করে হিন্দু ধর্ম কি আসলেই গ্রহণ করেছেন? দর্শক, এ বিষয়ে থাকছে একটি গুরুত্বপূর্ণ আলোচনার, সঙ্গে থাকুন। জানাবো শেখ হাসিনা ও শেখ রেহানার ব্যাংক হিসাব তলব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের ব্যাংক হিসাবের তথ্য তলব করেছে Bangladesh আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ। একই সঙ্গে এর চেয়ারম্যান হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এর অন্যতম ট্রাস্টি তার বোন শেখ রেহানার ব্যাংক হিসাবের তথ্য তলব করা হয়েছে। এদিকে লং মার্চ থেকে প্রভুত্ব নয়, বন্ধুত্বের বার্তা দিতে চায় যুবদল সভাপতি। ঢাকা আগরতলা লং মার্চ থেকে প্রভুত্ব নয়, বন্ধুত্বের বার্তা দিতে চাই, এমন মন্তব্য করেছেন যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। সোমবার সন্ধ্যায় লং মার্চ উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর এলাকা পরিদর্শনে এসে এ মন্তব্য করেন তিনি। এবারে থাকছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংস্কার কাজ শেষ পর্যায়ে। গণহত্যায় অভিযুক্তদের বিচার হবে নান্দনিক ভবনে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে সংঘটিত গণহত্যার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বিচার কাজ চালাতে ট্রাইব্যুনালের অবকাঠামোগত বেশ কিছু মেরামত করা হয়েছে, যা শেষ হবার পথে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ায় দুশো পঞ্চাশটিরও বেশি লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী সিরিয়ার দুশো পঞ্চাশটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে বলে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। একটি ইসরায়েলি নিরাপত্তা সূত্র স্থানীয় মিডিয়াকে জানিয়েছে, আল আসাদকে অপসারণের পর সিরিয়ায় ইসরায়েলি বিমান বাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জেএম কাদেরকে গ্রেপ্তারে আইনি নোটিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার আসামি জাতীয় পার্টির চেয়ারম্যান জেএম কাদের সহ ঘটনায় সম্পৃক্ত তার অনুসারীদের দ্রুত গ্রেপ্তার করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। রোববার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, মিরপুর জোনের উপকমিশনার ও মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এই নোটিশ পাঠান ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। নোটিশ প্রাপ্তির সাত দিনের মধ্যে তাদের গ্রেপ্তারে কার্যকরী পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়। আইনি নোটিশে বলা হয়েছে, পাঁচই আগস্ট শেখ হাসিনা Bangladesh থেকে পালিয়ে গেলেও জাতীয় পার্টির সদস্যদের এবং শেখ হাসিনার নামে অসংখ্য হত্যা মামলা হয়। তবে জাতীয় পার্টির কৌশল অবলম্বন করে গ্রেপ্তার এড়িয়ে যায়। বিগত সরকারের শাসন আমলে দেখলে লক্ষ্য করা যায় দু হাজার চোদ্দ সাল, দু হাজার আঠারো সাল ও সর্বশেষ দু হাজার চব্বিশ সালে স্বৈরাচারী সরকারের যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে জাতীয় পার্টির কারণে শেখ হাসিনা একদলীয় নির্বাচন করেছে। জাতীয় পার্টির উপর ভর করে শেখ হাসিনা জনগণের দিনের ভোট রাতে নিয়েছে এবং ভোটারবিহীন নির্বাচন করেছে। শুধুমাত্র তথাকথিত বিরোধী দল থাকার জন্য স্বৈরাচারের সুরে সুর মিলিয়ে অবাধ লুটপাট করেছে। তাই সব অপরাধের দায় তাদেরকেও নিতে হবে, এতে বলা হয়। নোটিশে আরও বলা হয়, শেখ হাসিনাকে দিয়ে তার ক্ষমতায় থাকার জন্য একতরফা নির্বাচন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শেখ হাসিনা পালিয়ে গেলেও আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা হত্যা মামলার আসামি হয়ে জেলে গেলেও জাতীয় পার্টি অনুতপ্ত না হয়ে উল্টো ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছে এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের ষড়যন্ত্র করছে। শেখ হাসিনাকে আসলেই হিন্দু ধর্ম গ্রহণ করেছেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপালে সিঁদুর পরে ভারতের হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি ছবি ভাইরাল হয়েছে। তবে আসলে কি তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন কিনা সে বিষয়ে ফ্যাক্ট চেক করেছে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস। ছবিতে কি দাবি করা হয়েছে? ভাইরাল ছবিটি দেখা যায় একদল লোকের সঙ্গে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা। গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন কিনা এমনটাই দাবি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে বাংলায় লিখেছেন, হায়রে বুবু, যখন বাংলায় মুসলমান এবং হিন্দুস্থানে হিন্দু। এ ধরনের দাবিতে করা পোস্ট ফেসবুক এবং এক্সের আর্কাইভ ভার্সনে দেখা যাবে। এখানে ছবিটি ফ্যাক্ট চেক করে দেখা যায় শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণের দাবিতে ভাইরাল ছবিটি এডিট করা হয়েছে। এই ছবির মূল অংশটি দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে, যেখানে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর কেরালা সফরের সময় তার কপালে তিলক এঁকে দেন হিন্দু পুরোহিত। সেই ছবি এডিট করে রাহুল গান্ধীর জায়গায় শেখ হাসিনাকে বসানো হয়েছে। ফ্যাক্ট চেকের অনুসন্ধানে পাওয়া যায়, রিভার্স ইমেজ অনুসন্ধান দু হাজার বাইশ সালের চোদ্দই সেপ্টেম্বর ভারতীয় বার্তা সংস্থা এনআইয়ের একটি পোস্ট পাওয়া যায়। এক্সে দেওয়া ওই পোস্টে এএনআই হিন্দু পুরোহিতের সঙ্গে দলীয় নেতাকর্মীদের নিয়ে রাহুল গান্ধীর সাক্ষাতের ছবিটি যুক্ত করে দিয়েছিল। সেই ছবিতে রাহুল গান্ধীর কপালে হিন্দু পুরোহিতকে তিলক এঁকে দিতে দেখা যায়। মূলত এই ছবিটি এডিট করে রাহুল গান্ধীর স্থানে শেখ হাসিনাকে বসিয়ে দেওয়া হয়। ছবিতে রাহুলের জায়গায় শেখ হাসিনা ছাড়া অন্যান্য সব দৃশ্য অপরিবর্তিত রয়েছে। ওই চারটি ছবি পোস্ট করে এএনআই লিখেছে, কংগ্রেসের দলীয় সদস্য রাহুল গান্ধীর মেরনারায়ণ গুরুর সমাধিতে প্রণাম জানাতে ভারকালার শিবগিরি মঠ পরিদর্শন করেছেন। ভারতের বিরোধী দল কংগ্রেসও এসব ছবি তাদের এক্স অ্যাকাউন্ট থেকে শেয়ার করেছে। শেখ হাসিনা ও রেহানার ব্যাংক হিসাব তলব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের ব্যাংক হিসাবে তথ্য তলব করেছে Bangladesh আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ। একই সঙ্গে এর চেয়ারম্যান হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও এর অন্যতম ট্রাস্টি তার বোন শেখ রেহানারও ব্যাংক হিসাব তলব করা হয়েছে। এছাড়া ওই ট্রাস্টির সঙ্গে জড়িত সবার ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। এতে করে এই প্রথমবারের মতো শেখ হাসিনা এবং শেখ রেহানার ব্যাংক হিসাবের তথ্য তলব করা হলো। তবে সরাসরি শেখ হাসিনা এবং শেখ রেহানার ব্যাংক হিসাবে তথ্য চাওয়া হয়নি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের আওতায় চেয়ারম্যান ট্রাস্টি হিসেবে তথ্য চাওয়া হয়েছে। এসব তথ্য পাওয়ার পর সেগুলো পর্যালোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে bangladesh আর্থিক গোয়েন্দা ইউনিট গতকাল সোমবার বাণিজ্যিক ব্যাংক ও ফিনান্সিয়াল কোম্পানিগুলোর নির্বাহীদের কাছে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে ওই প্রতিষ্ঠান ও ব্যক্তিদের ব্যাংক হিসাবের লেনদেন এবং স্থিতি তথ্য বিএফআইইউতে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের অ্যাকাউন্টে কোথা থেকে কিভাবে টাকা এসেছে তা জানতে হবে। আবার সেই অর্থ পরবর্তী সময় কোথায় খরচ হয়েছে, নগদে উত্তোলন হয়েছে কিনা, এসব বিস্তারিত তথ্য দিতে হবে। এই ট্রাস্টের ঠিকানা উল্লেখ করা হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের বঙ্গবন্ধু ভবন। ট্রাস্টের চেয়ারম্যান শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা অন্যতম ট্রাস্টি। এছাড়া অন্য যারা এই ট্রাস্টের সঙ্গে জড়িত কিংবা যেসব অ্যাকাউন্টে ট্রাস্টের হিসাব থেকে অর্থ স্থানান্তর করা হয়েছে বা জমা হয়েছে তাদের তথ্য দিতে বলা হয়েছে। লং মার্চ থেকে প্রভুত্ব নয়, বন্ধুত্বের বার্তা দিতে চায় যুবদল সভাপতি। ঢাকা আগরতলা লং মার্চ থেকে প্রভুত্ব নয়, বন্ধুত্বের বার্তা দিতে চাই বলে বিএনপি থেকে মন্তব্য করেছেন যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। সোমবার সন্ধ্যায় লং মার্চ উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর এলাকা পরিদর্শনে এসে তিনি এমন মন্তব্য করেন। সাংবাদিকদের তিনি বলেন, লং মার্চ সফলে আমরা এখানে এসেছি, আমরা কোথায় কি করব সেটা দেখতে এসেছি। আলোচনা করে সমাবেশের স্থান নির্ধারণ করা হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে যুবদল সভাপতি বলেন, বিএনপি জনগণের দল, bangladesh এর স্বাধীনতার প্রশ্নে আপোষহীন। বিএনপি চেয়ারপারসন আগেই বলেছেন, দেশের বাইরে আমাদের প্রভুত্ব নেই, বন্ধু আছে। লং মার্চ থেকে আমরা ভারতকে এ বার্তা দিতে চাই। এ সময় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য কবির আহমেদ ভূঁইয়া প্রমুখ উপস্থিত ছিলেন। সিরিয়ায় দুশো পঞ্চাশটিরও বেশি লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী সিরিয়ায় দুশো পঞ্চাশটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে বলে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে। একটি ইসরায়েলি নিরাপত্তা সূত্র স্থানীয় মিডিয়াকে জানিয়েছে, আল আসাদকে অপসারণের পর সিরিয়ায় ইসরায়েলি বিমান বাহিনী ইতিহাসের সবচেয়ে বড় বিমান হামলা চালিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটি রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত ইসরায়েলি আর্মি রেডিওকে জানিয়েছে, সিরিয়ার দুশো পঞ্চাশটিরও বেশি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা হয়েছে। সূত্রটি আরও যোগ করে বলেছে, লক্ষ্যবস্তুগুলোর মধ্যে রয়েছে আসাদ সেনাবাহিনীর ঘাঁটি, বেশ কয়েকটি fighter jet, air missile system, production site এবং গুদাম। সিরিয়ান সিভিল ডিফেন্স জানিয়েছে, উপশহরের উপকণ্ঠে বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্রগুলোকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে। এরপর দমকল কর্মীরা দামেস্কে আগুন নিভিয়েছেন। তারা আরও জানান, শহরে বিষাক্ত গ্যাসে যে গুজব ছড়িয়েছে তা সত্য নয়। হোয়াইট হেলমেট এক্সের একটি পোস্ট জানিয়েছে, আগুন নিভানোর পর অস্বাভাবিক বিষাক্ত ধোঁয়ায় কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে আমরা নিশ্চিত করেছি এবং বেসামরিকদেরকেও বিষাক্ত ধোঁয়ায় দম বন্ধ হয়ে মারাও যায়নি।